আপনারা জানেন যে আমি অনলাইনে সমস্যার প্রতিকারের ব্যবস্থা দিই এবং বহু মানুষ আমার কাছ থেকে অনলাইনে কাজ করিয়ে নেয় এবং তারা উপকার পেয়ে ফিডব্যাকও দেয়। তবে অনেক জটিল সমস্যা তারা সরাসরি আসার জন্যে আমার কাছে বলেন এবং এতদিন আমি শুধুমাত্র অনলাইনে কাজ করেছি। বিদেশি কয়েকজনকে আমার কাছে আমি ডেকেছিলাম। তবে আমাদের একটি নতুন আশ্রম তৈরি হয়েছে, যেখানে সপ্তাহে একদিন করে শুধুমাত্র কঠিন সমস্যা যাদের আছে তাদের জন্য সরাসরি দেখার ব্যবস্থা করা হলো। এবং যারা আমার কাছে আসবেন তারা আগে ফোনে যোগাযোগ করে নেবেন। তাদের সমস্যা যদি জটিল হয়, জটিল না হলে আমরা অনলাইনেই কাজ করব। যদি জটিল হয় তাহলে মাত্র 10 থেকে 15 জন 20 জন আমি ডাকবো এবং এর বেশি মানুষ আসলে আমার দেখার ক্যাপাসিটি নেই, কারণ একা আমি নিজে হাতে কাজ করি এবং একটা মানুষের জটিল সমস্যা ভালো করতে গেলে তাকে অনেকটা সময় দিতে হয়, একবারের জায়গায় 10 বার তাকে দেখে ব্যবস্থা দিতে হয়। তবে যে সমস্ত মানুষ বহু তান্ত্রিকের কাছে গিয়ে বহু জায়গায় গিয়ে কাজ পাচ্ছেন না, সেরকম রুগীকে ভালো করতে গেলে তাদেরকে সময় ধরে কাজ দিলে তবে তারা মুক্তি পায়। এবং কঠিন থেকে কঠিনতম কবচ যেগুলি আছে, যে যন্ত্রগুলি আছে, সেগুলি তৈরি করতেও বহু সময় লাগে এবং সেই সমস্ত যন্ত্র দিয়ে এবং কারোর হয়তো মারাত্মকভাবে ক্ষতি করা আছে, সেই ক্ষতিটা কাটাতে একটা দুটো বানে হয়তো কাটছে না, তখন সেক্ষেত্রে 10 থেকে 20টা বান প্রয়োগ করে সেই ক্ষতিটাকে কাটাতে হতে পারে। তো এই সমস্ত কারণে একটা মানুষের ট্রিটমেন্ট করতে অনেক সময় লাগে, তাই বেশি লোক আমি দেখতে পারবো না, মাত্র 10 থেকে 15 জন কিংবা 20 জনকে আপাতত ব্যবস্থা করেছি। তারপরে যদি পরবর্তীতে সেই ম্যানেজমেন্ট আমি তৈরি করতে পারি বা আরও আমার আনুষঙ্গিক কাজের ব্যবস্থা তৈরি করতে পারি, তবে পরবর্তীতে চিন্তা ভাবনা করছি যে আরও মানুষের পরিষেবা যাতে দিতে পারি। তো যাদের আসার ইচ্ছা তাদের ক্ষেত্রে আমি বলবো, তারা প্রথমে সমস্যা হোয়াটসঅ্যাপে লিখবেন, যদি ফোনে পান তো ভালো। দুপুর 1টা থেকে 3টের মধ্যে আমি ফোনটা ধরি, তবে সবার ফোন তো ধরা সম্ভব হয় না। দেখা গেল আপনি ফোন করছেন, আপনার পিছনে 10 জন ফোন করছে, তারা তো আমাকে আবার ফোনে পাচ্ছে না। তো এর জন্যে হোয়াটসঅ্যাপে প্রত্যেকে লিখবেন, দেরি হলেও আমি আপনাদের উত্তর দেব, সমস্যা শুনব। সমস্যাটা লিখে দেবেন, খুব বেশি কথায় লিখলে দেখার সময় থাকে না, খুব অল্প কথায় সংক্ষেপে লিখবেন এবং যদি আসার ইচ্ছা থাকে সেটাও লিখবেন।
আপনার সমস্যাটা যদি জটিল মনে করি বা জটিল মনে হয় যে অনলাইনে প্রতিকার দিলে সমাধান করা যাবে না, তখন আমি আপনাকে ডেকে নেব। আর স্বামী স্ত্রী ব্যাপার যাদের আছে, অশান্তি, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি, স্বামী স্ত্রী মিল হচ্ছে না, স্বামী স্ত্রীকে দেখতে পায় না, স্ত্রী স্বামীকে দেখতে পায় না, সেক্ষেত্রে তাদের সরাসরি আসতে চাইলে লিখবেন কিংবা অনলাইনে আমরা করে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো। তারা ফিডব্যাক হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেবেন। আর যারা সরাসরি আসবেন তাদের ক্ষেত্রে কিন্তু ভিডিওর মাধ্যমে ফিডব্যাকটা আপনারা দেবেন। না হলে অন্য মানুষ এই জিনিসটাকে বিশ্বাস করবে তখনই যখনই কোনো মানুষ উপকার পাবে। আপনি যখনই উপকার পাবেন সেটা 10 জন দেখবে, সেই 10 জনও কিন্তু সেটাকে দেখে যে ভাববে যে হ্যাঁ, আমার এই সমস্যা হয়েছে, হয়তো এই কারণে আমার সমস্যা হয়েছে। কারণ মানুষের সমস্যাটা কী কারণে হচ্ছে অনেকে সেটা বুঝতে পারে না, তার ফলে সে বিপদগ্রস্ত হয়ে পড়ে। একজনের ক্ষতি করে রেখেছে, অথচ সে বুঝতে পারছে না যে আমার ক্ষতি করে রেখেছে। যখনই সে সিমটমগুলি ধরতে পারবে যে হ্যাঁ, এই কারণে ক্ষতি করা থাকতে পারে, বা আমার ভিডিও দেখেও কিন্তু অনেকে সেগুলি বুঝতে পারে। তো একটা মানুষ উপকার পেলে সে যখন ফিডব্যাক দেবে, 10টা মানুষ দেখে সে বুঝতে পারবে যে না, ইনি এই কাজ জানেন, এনার কাছে গেলে উপকার পেতে পারি। তবে ঈশ্বর করুণাময়, তিনি মঙ্গলময়, সমস্ত শক্তি ঈশ্বরের। আমরা শুধুমাত্র তাবিজ, কবচ, যন্ত্র বা মন্ত্রের মাধ্যমে সুব্যবস্থা দিয়ে থাকি, কার্যকারিতা কিন্তু ভগবানই করেন। যেমন একটা ডাক্তারের কাছে গেলে ওষুধে কার্যকারিতা হয়, সেই ডাক্তারবাবু ওষুধ দিয়ে দেয়, ওষুধে কার্যকারিতা হয়, তেমনি এগুলো তাবিজ, কবচ, মন্ত্র, পৌরাণিক চিকিৎসা মুনি ঋষিরা সৃষ্টি করে গেছেন, গুরু পরম্পরায় আমরা পেয়েছি। সেই গুরু পরম্পরার যে মন্ত্র, যে শক্তিশালী পরীক্ষিত মন্ত্র, সেটির মাধ্যমে বা কবচের মাধ্যমে, পরীক্ষিত কবচের মাধ্যমে আমরা দিয়ে থাকি। এবার।